আমাদের একটা নতুন সাইডের দোতলার কাজ কমপ্লিট হয়েছে, আপনাদেরকে দেখাই। আমরা নেত্রকোনা থেকে আসছি চুয়াডাঙ্গা। দোতলার কাজটা শেষ করলাম। ওই দিক দিয়ে একটা বেডরুম, বেডরুমে ওই দুইটা ওয়াল ডিজাইন হয়েছে, আর বাকি দুইটা ওয়াল প্লেন কালার, হালকা পিঙ্ক কালারের মধ্যে, আর সিলিংয়ে হালকা একটা আকাশের আভা। আর ওইদিকে দুইটা ব্যালকনি আছে, ওই হলো একটা ব্যালকনি, ওই ব্যালকনির মধ্যেও প্লেন কালার, হালকা লেমন কালারের মধ্যে। ওই দিক দিয়ে আর একটা ব্যালকনি আছে, সেম ব্যালকনি, সবগুলো একই কালার। আর ওইদিকে এলো একটা ডাইনিং আছে, ওই ডাইনিংয়ের মধ্যে সিলিংটা গ্যালাক্সি, আর ওয়ালগুলার মধ্যে রেড কালারের মধ্যে ব্লসুম।
একটু মোটরটা দিয়ে দেন তো।
ওই জায়গায় একটা টাকচারের ডিজাইন আছে, ওইটা হলো টাকচারের ডিজাইন, ওইটার কালারটা গোল্ড কালার। আর ওয়ালের মধ্যে হালকা লেমন কালারের মধ্যে।
পাইপ ছেড়ে না, একটু লগে করে একটু ছেড়ে দেন। পানি দেখা হবে, ছেড়ে দেন, সমস্যা নেই।
ওই দিক দিয়ে আর একটা বেডরুম আছে, ওই বেডরুমের মধ্যে একটা ডিজাইন দিছি ক্যাথরিন, না সরি ব্যানার্স। আর ওয়ালের মধ্যে হালকা ইয়েলো কালারের মধ্যে প্লেন কালার দেখাই আমি। সিলিংয়ের মধ্যে একই সেম হালকা আকাশের আভা।
হ্যাঁ, ভালো দিচ্ছেন কি ভালো।
আর ওইদিকে হলো আপনার ব্যালকনির মধ্যে সিলিংয়ে হোয়াইট আর প্লেন কালার হিসাবে হালকা লেমন কালার।
এইদিকে আরেকটা বেডরুম আছে, ওই বেডরুমের মধ্যে একটা ডিজাইন দিয়েছি।
আসছিনি ভাই। মোটরটা বন্ধ করে দেন।
আর হলের মধ্যে হালকা ইয়েলো কালার,
মোটরটা
হালকা না একটু ডিপি ইয়েলো কালারটা, তারপরে কালারের সাথে ম্যাচ হচ্ছে।
রাত্রি 2টা 2টা মানে এরা কাজ বলে এমন ছেলে মেয়ে মানে খালি বইকি বইকি কাজ করে।
আর সিলিংয়ের মধ্যে হালকা আকাশের আভা।
যারা জানে তাদের বলছি, বলতে ভাই।
আমরা ভিতরে ব্যবহার করছি ভেলভেট টাচ, সব আমরা ডিউলাক্স কোম্পানির রং ব্যবহার করছি।